সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের সঙ্গে যুক্ত আছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রতিবেদনটা তুলে ধরবো আসলে আশ্চর্যজনক একটি প্রতিবেদন। এখানে একটা মহিলা আমি দেখতে পাচ্ছি, সে অনেক গরিব মানুষ। সে নিজে কষ্ট করে ছাগল, হাঁস মুরগি, কবিতর নিজে পালন করে। সে কিন্তু তার স্বামী নেই এবং এভাবে একটা ছেলেকেও তাই লেখাপড়া করাইতেছে। সে অনেক কষ্ট করে তাই সংসার পরিচালনা করে। আজকে সেই মহিলার সঙ্গে আমরা কথা বলবো, সে কিভাবে এগুলো পরিচালনা করে এবং কিভাবে সংসার চালায়, আসলে তার দুঃখটা আমরা আজকে তুলে ধরবো। সবাই ভিডিওটা না টেনে সুন্দরভাবে দেখবেন। আজকে আমরা সেখানে যে উপস্থিত হয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আন্টি, কেমন আছো তুমি?
আছি ভালোই, আল্লাহ যেরকম রাখছে।
আসলে আজকে আমরা এখানে আইছি, আমরা জানতে পারলাম যে তুমি এখানে ছাগল পালো, তারপরে হাঁস মুরগি কবিতর পালো। আসলে এখানে আবার আরো একটা জিনিস জানতে পারলাম, তোমার স্বামী এখানে থাকে না। তুমি খুব গরিব মানুষ, একটা পোলা কমনে লেখাপড়া করো না? তে তোমার এলে এগুলো পালন কিভাবে করো তুমি? এগুলো কিভাবে খাওয়াও? এভাবে সংসার তোমার কিভাবে চলে?
এই যে চকে নিয়ে যাই, এতদিনে যে এই জায়গাতে আগলা দিয়ে পালছি, এখন তো ওই যে ক্ষেত ই করছে, এখন নিয়ে যাই রাখার জন্য। রেখে আনি, এই যে রেখে নিয়ে এলাম, এই 12টার দিক দিয়ে গেছি, 3টার দিক দিয়ে এলাম।
পরে তোমার ছেলে মেয়ে কয়জন?
আমার একটা ছেলে।
মেয়ে নাই?
না, মেয়ে নাই।
ছেলে কত বড়, বয়স কত?
17 বছর কি 18 বছর পড়ছে।
ও, লেখাপড়া কি মেট্রিক পাস করছে?
হ্যাঁ, এসএসসি পাস করছে।
তো এগুলো যে এত তোমার ছাগল তো আরো অনেক দেখতে পাচ্ছি, এগুলো খাওয়াও কিভাবে? এগুলো সংসার কিভাবে খাও? এগুলো এইভাবে তো খাইতে গেলে তাদের খরচ হয়, এগুলো কিভাবে চালাও?
খরচ, ওই ছাগল বিক্রি করি, মাঝে মাঝে ছেলে কাজ করে, ওগুলি দিয়ে কুড়া বসিয়ে নেয় যে খাওয়ায়।
এখন তোমার ছাগল কয়টা টোটালে আছে?
এখানে 14টা আছে।
আর বিক্রি করছো?
6টা বিক্রি করছি।
ও, আরো মাঠে আছে, সেগুলো আসে না এখনো, মাঠে আছে নাকি? তো এখানে আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে কি, এই ভিডিওটা যেন মানুষ দেখার পরে সে যেন আগ্রহী হয় এবং তারাও যেন ছাগল পালন করতে পারে। কারণ তুমি একটা অসহায় মানুষ হয়ে তুমি ছাগল পালন করতেছো, তোমার সংসার পরিচালনা করতেছো এগুলো দিয়ে, এজন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। আর তো তোমার ছেলের চাকরি বাকরির জন্য কিছু চেষ্টা করা যাবে? চাকরি হবে?
হ্যাঁ, যাও, যদি পারেন তো দিন।
গার্মেন্টসে চাকরি করতে পারবে?
পারবে।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আঙ্কেল, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
আসল কথা কি, আপনার যে পাশের বাড়ির যে মহিলাটা ছিল, আমরা ওখানে একটা ভিডিও নিতে আইছি, তো উনি তো আর কি আমরা সামনে আসতেছে ভয় করতেছে আসলে।
জি, না ভয় পাইতেছে। হ্যাঁ।
তো যাই হোক, ওর সম্পর্কে আপনি একটু কিছু বলেন তো, ও কিভাবে,
ওর স্বামী ওরে ফালিয়ে চলে গেছে, এই জন্য মানুষের সাথে মানে তেমন একটা যোগাযোগ না, খুব কষ্টের দিন কাটায়। ছাগল পাইলে মানে যে কবুতর পাইলে, হাঁস মুরগি পাইলে ওর জীবিকা নির্বাহ করে।
ওর ছেলে মেয়ে কয়জন?
একটা ছেলে মাত্র।
তো ওখানে ওই যে অনেকগুলো ছাগল দেখলাম, ঠিক আছে?
জি,
তা আসলে এই ছাগলগুলো যে খাওয়ান দাওয়ান কিভাবে করে এভাবে তো অনেক
ওই তো শখে নিয়ে রাখে, তারপরে কিছু কিছু ভুসি কিনা এনে খাওয়ায়।
ভুসির টাকা কোথায় পায় ও?
ওই যে হাঁস মুরগি বিক্রি করে ওগুলা দিয়েই করে, ওই ছাগল বিক্রি করে ওগুলোর টাকা দিয়েই করে আর কি। আবার ছেলেটাই কিছু কিছু কাজ করে, ওর পয়সা দিয়া চলে আর কি, কোন রকম সংসার কষ্টে মানুষটা চলে আর কি।
আমার তো মনে হয় না ভালো একটা পোশাক আশাক পরা, ভালো খাদ্য,
না, ভালো পোশাক পরিধান করতে পারে না,
এভাবেই সংসার চালায় এভাবে।
এভাবে সংসার খুব খুব কষ্টের সংসার চালায়।
তা আপনার গ্রামের মানুষ কেউ দেখে না ওর কোনো
দেখে স্বাভাবিক মতন চলতেছে আর কি, এই জন্য দেখে আর কি।
ওই কোনো বয়স্ক ভাতা ভুতা এরকম করে সরকার থেকে তো অনেক অনুদান দেয়।
না, ভাতা পায় না, তবে ওই যে রেশন টেশনের যদি আসে ওই কাঠ বিজি কাঠ ওগুলার মানে কিছু রেশন টেশন পায়, ওগুলা দিয়ে কেনাকাটা করে চলে আর কি।
আঙ্কেল, আপনাকে অসংখ্য ধন্যবাদ আসলে ইনফরমেশন দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।